বন্ধুরা, আগে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
মেশিনটা কোন জায়গায় বসেছে?
মেশিনটা বসছে বনগাঁ,
আপনার ঠিকানাটা বলুন।
বনগাঁ রেলবাজার পল্লীশ্রী।
নিশ্চয়ই শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে। মেশিনটা বসেছে বনগাঁতে, Uttar 24 পরগনা। তো আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি তো আশা করি জানেন, এ ওয়ান কোয়ালিটি ছাড়া এমটিপি গোল্ডে পাওয়াই যায় না। এবং সারা রাজ্যে, সারা দেশ বিদেশ সব জায়গায় এই মুড়ি মেশিন মানেই MTP GOLD, ভালো মতো জানেন। তো অনেকে বলে এই মেশিন বসাবো কেন? কারণ বসানো যারা বিজনেস নতুনভাবে ভাবছেন, যারা ভাবছেন যে একটা নিজস্ব বিজনেস করবেন, যাদের এই বিজনেসটা করার ক্ষমতা আছে, যাদের এই কাজটা করার সাহস আছে, তারাই একমাত্র পারবে। কারণ মুড়ি মেশিন এমন একটা বিজনেস, মুড়ি মুড়ির বিজনেস এতটাই প্রফিটেবল বিজনেস, সারা রাজ্য জুড়ে আমরা মেশিন বসিয়ে বেড়াচ্ছি। তার মেশিনের সেলিং দেখলে বোঝা যায় যে এই বিজনেসটা কত প্রফিটেবল। কারণ কি এই মেশিনটা আপনার এই কেন চলে? কারণ কি এই মেশিনটা মুড়ি, যে মুড়ি আপনারা ব্যবসা, যে মুড়ির যে ব্যবসাটা, সকালবেলা উঠে আগেই টিফিনে মুড়ির প্রয়োজন হয়, যে কারণে এটা একটা নিত্য প্রয়োজনীয়। এবার আপনি একটা বিজনেস করবেন, সবসময় দেখবেন যে মানুষের চাহিদা কি আছে আপনার এরিয়ায়, সেই বিজনেসটাই আপনি জিততে পারবেন। তা না হলে বিজনেসে ফল্ট হতে পারে। যে কারণে এই মুড়ি মুড়ি বিজনেসটা, মুড়ি মেশিনের ব্যবসাটা মানে প্রচুর পরিমাণে চলছে এবং প্রত্যেকটা মানুষ করে সফল হচ্ছেন। এবং সেই সফলতার কারণে আমরা এই এত হারে মানুষ প্রফিট বুঝছে বলেই বসাচ্ছে। এবারে অনেকে বলে এই মেশিনে মুড়ি ভাজলে প্রফিট কত? প্রথম যেটা মানুষের প্রয়োজন, এই মেশিনে মুড়ি ভেজে আপনি বিজনেস করলে এখন ওয়েস্ট বেঙ্গলের যে রেট চলছে, পার কেজিতে দুই থেকে তিন টাকা প্রফিট থাকে। যারা বলে আট টাকা দশ টাকা প্রফিট, মিথ্যে কথা বলে লোভ দেখানোর জন্য। আর এমটিপি গোল্ডের নীতি হলো লোভ দেখিয়ে ভুলভাল বুঝিয়ে মানুষকে ইমপ্রেস করা নয়। কারণ আপনার অনেক কষ্টের পয়সা, যে মানুষটা এখানে আসছে তার অনেক কষ্টের পয়সা, প্রত্যেকটা মানুষ গরিব মানুষ নতুন উদ্যোগ নিয়ে আসছে, সেখান থেকেই যদি মানুষকে বিভ্রান্ত করে তাকে ভুলভাল বুঝিয়ে লোভ দেখিয়ে ফাঁসিয়ে দিয়ে বিজনেস, আমরা যদি বড় হতাম তাহলে আমাদের বিজনেস হয়তো এত দূর এগোতে পারতাম না। এবং তার সঙ্গে একটা খুবই ভাইটাল জিনিস আপনাদের ভালোবাসা। আপনারা আমাকে সহ্য করেন, আমার কথা শোনেন আর বোঝেন, যে কারণে আমরা এইভাবে বিস্তার করতে পেরেছি আপনাদের ভালোবাসার কারণে। তার একটাই কারণ, আমরা এখানে কোনো রকম ফ্রড গল্প, জালিয়াতি গল্প, বাড়ানো গল্প, চড়ানো গল্প আমরা বলি না। কারণ মানুষ পয়সা ইনভেস্ট করতে জানে, পারে, কিন্তু ইনভেস্টের সঙ্গে সঙ্গে তার যেখানে ইনভেস্ট করছে সঠিক তথ্য নিয়ে ইনভেস্ট করাটাই উচিত। যে কারণে আমরা যেটা ভেবে নিয়েছি মানুষকে বিজনেস দেবো, সঠিক তথ্য দিয়েই বিজনেস দেব এবং সেই বিজনেসটা যেন সে করে বড় হতে পারে। কারণ সে বড় হলে আমরা বড় হব। কারণ একটা বিজনেসম্যান যখন বিজনেস শুরু করে, কারোর দ্বারা উপকৃত হয়, যার দ্বারা উপকৃত হয় তার নাম একটু হলেও তারা মনে রাখে। সেটার কারণেই MTP GOLD এই উদ্যোগটা নিয়েছে এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাওয়ার প্ল্যান করেছে। এবং সব সময় আগেও বলেছি, পরেও বলবো, এখনো বলছি, নিজে ডিসিশন নেবেন যে বিজনেসটা করছেন, নিজে ডিসিশন নেবেন এই বিজনেসটা আপনার দ্বারা সম্ভব কিনা, আপনি পারবেন কিনা। কারণ আপনি যদি এই বিজনেসটা সম্ভব না হয়, কারোর গল্প শুনে, কারোর কথা শুনে কোনো বিজনেস করেন, তাহলে ফেঁসে যাবেন। অনেক ইউটিউবে অনেক রকম বিজনেস আইডিয়া, বিজনেস প্ল্যান মানুষ দিচ্ছে, সেটা ডিসাইড করার দায়িত্ব আপনার। অ্যাকচুয়ালি আপনার কি করা উচিত এবং কি করা উচিত নয় সেটা জেনে বিজনেস করবেন। কারণ পয়সাটা অনেক কষ্টের পয়সা, মানুষ পয়সা অনেক কষ্ট করে উপার্জন করে এবং সে একটা দাঁড়ানোর চেষ্টা করে এবং তার মাঝখানে ঠক কিছু লোক ঢুকে গেলে সেই মানুষটা তছনছ হয়ে যায়। যে কারণে আমরা চেষ্টা করি যথেষ্ট ভাবে সত্যি কথাগুলো বলা এবং মানুষকে বোঝানো। সেই কারণে আমাদের এই যে মেটেরিয়ালস কোয়ালিটি আমরা যে ইউজ করি, সেখানে তো বলার কিছু অবকাশ থাকে না। কারণ কি, এখানে গ্যালভানাইজ অ্যাঙ্গেল ছাড়া ইউজ করা হয় না, কারণ নুন জলে জং ধরার ভয় থাকে। যেখান থেকেই মেশিন নিন, এই এই মেটেরিয়ালসগুলো চাইবেন, আমাদের থেকে নিতে হবে না, আমরা যুক্তি দিয়ে দিচ্ছি, আপনার ফ্রি অ্যাডভাইজার আমরা। তো যেমন দেখুন ব্লক বিয়ারিং, যেখান থেকেই মেশিন নিন, বলুন আমার ব্লক বিয়ারিং চাই, গ্যালভানাইজ অ্যাঙ্গেল চাই, ডবল লাইন বলের হাউজিংওয়ালা বিয়ারিং চাই, কোনো চায়না বিয়ারিং নয়। কারণ কি, বিয়ারিং যখন খারাপ হয়, কম দামি বিয়ারিং লাগালে, কারণ মেশিনের জান হচ্ছে বিয়ারিং, সে পুরো সিস্টেমটাকে ঘোরায়। এবারে যখন চায়না বিয়ারিং লাগানো হয় দুশো আশি টাকা পিস, এখানে যে বিয়ারিংটা ইউজ হচ্ছে যে সাইজ দুশো আশি টাকা পিস, আর আমরা যেটা ইউজ করছি বারোশো টাকা পিস। কাস্টমার আমাদের নাম্বার ভুলে যায় বিয়ারিং লাগালে, এই বিয়ারিং লাগানোর পরে, মানে এর লংজিভিটি এতই।
তো যে কারণে বিয়ারিং আপনি যতবার চেঞ্জ করতে যাবেন একটা পুলির অ্যালাইনমেন্ট হয়, মানে পুলি থেকে পরপর যে বেল্টগুলো পরপর আছে, আমাদের মেশিনটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে পরপর যে বেল্ট, পরপর যে ঘাটে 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 যে বেল্টগুলো পড়েছে, এটা একটা অ্যালাইনমেন্ট হয়, মানে একটা লাইন হয়। যে লাইনটায় যে যে বেল্টগুলো ঘুরছে, যখন লাইনটা ডিসব্যালেন্সিং হয়ে যায়, আপ ডাউন হয়ে যায়, তখন বেল্ট কাটতে থাকে, সিস্টেম গড়বড় করে, অনেক রকম প্রবলেম হয়। এই প্রবলেমটা কেন হয়? যখন আপনি বিয়ারিং চেঞ্জ করছেন, যদি অ্যালাইনমেন্ট ভুলভাল হয়, একটু আপ ডাউন হয়ে যায়, তখনই মেশিনের মেনটেনেন্স বেড়ে যায়, প্রবলেম শুরু হয়ে যায়।
নিয়ে ধরে দাঁড়াও।
যে কারণে বিয়ারিংটা যখন লাগাবেন, যার থেকেই মেশিন নিন, MTP GOLD এর থেকে নিন বা আমাদের আমাদের থেকে নিলেই তো এই এই মেটেরিয়ালস পাচ্ছেনই, যখন বাইরে থেকে নেবেন কম দাম বলছে, তখন জেনে নেবেন এক নম্বর হচ্ছে সম্বলপুরি কড়াই, দু নম্বর হচ্ছে ডবল লাইন বলের হাউজিং বালা বিয়ারিং, তিন নম্বর হচ্ছে গ্যালভানাইজ অ্যাঙ্গেল মানে সাদা জিআই অ্যাঙ্গেল, রং করা নয়, চার নম্বর হচ্ছে কমট্রন মোটর।
ভাজাতে পারছো দাদা? লাগছে।
টোটাল এই ব্যাপারগুলো যদি চারটে জিনিস আপনি দেখে নিতে পারেন, আপনার মেশিন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। আর কড়াইয়ের ওজন সবসময় করে নেবেন, একশো নব্বই থেকে দুশো কেজি আমাদের হয়, মেন কড়াইটা হয় পঁচাত্তর থেকে আশি কেজি, তারপরেরটা হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি, তারপরেরটা হয় আটত্রিশ কেজি করে দু পিস।
মুড়ি ভাজা শিখে মুড়ি বেচতে শুরু করে দিয়েছে।
টোটাল একশো নব্বই থেকে দুশো কেজি কড়াই হয় এবং সেটা মার্কেটে মানে ভালোভাবে চলে। এবার অনেকে বলে এরম ওজনটা কম কম কেন? কারণ দেখুন ভালো করে লক্ষ্য করবেন, এই মেশিনটার উনানটা যে প্যাটার্নের, এক মাথায় আগুন দেওয়া হয়, যেখানে ভাজা হচ্ছে সেখানটায় থাকে পঁচাত্তর আশি কেজি, তারপরে থাকে একটু দূরে চলে গেলে হয়ে যায় পঁয়তাল্লিশ কেজি, আটচল্লিশ কেজি, তার একটু দূরে চলে গেলে হয় আটত্রিশ কেজি। কারণ যখন হিটটা যাচ্ছে কমতে কমতে যাচ্ছে হিটের প্রেশারটা, সেই কারণে আমরা সেইভাবেই ওয়েটটা কমিয়ে কমিয়ে এই মেজারমেন্টটা করেছি। এখানে একটা ইঞ্জিনিয়ারিং আছে, যে কারণে আমাদের মুড়ির কোয়ালিটি এত ভালো হয়। দেখুন ফার্স্ট হাতে কাস্টমার ভাজছে, দেখুন কত সুন্দর। যে কারণে আমরা বলি যে আমাদের মেশিন নিলে এই প্রপার জিনিসগুলো পাবেন এবং আমাদের মিস্ত্রি গিয়ে আপনার ভেজে ভাজা শিখিয়ে দিয়ে আসবে। আমাদের মিস্ত্রি তিন দিন থাকে, মিস্ত্রি চার্জ আলাদা হয়। টোটাল এই ব্যাপারটা বুঝিয়ে দিয়ে আসবে। এবং এই যে তথ্যগুলো আপনার কাছে দিলাম, যদি আপনি এত দূর এসে থাকেন, যদি এটা প্রপার আপনার কাজের তথ্য মনে হয়, একবার সাবস্ক্রাইব করবেন। এটা অনুরোধ করার দায়িত্ব আমাদের, কাজ করবেন কি করবেন না আপনার ব্যাপার, কারণ সাবস্ক্রাইব করতে ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগে না। সাবস্ক্রাইব করলে করে রাখলে আপনার বেনিফিট কি, আপনি আমাদের এইরকম মানে একদম ইন্টেলিজেন্ট প্রপার তথ্যগুলো পেতে থাকবেন ফ্রি অফ কস্ট, যে কোনোই বিজনেস। কারণ আমরা একটা মেশিন বিক্রি করি না, অনেক রকম মেশিন বিক্রি করি।
ধরে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ঘোরো ঘোরো,
MTP GOLD সার্চ করুন গুগলে বা ইউটিউবে, দেখতে পাবেন আমরা কি কি মেশিন বিক্রি করি।
নিয়ে ধরে দাঁড়াও।
আর প্রত্যেকটা মেশিনের অ্যাকুরেট তথ্য ছাড়া আমরা দিই না, যে কারণে লোক পাগলের মতো আমাদের কাছে ছুটে আসছে এবং আমরা মানুষকে মেশিন দিয়ে থাকছি।
এবং সবাই নিয়ে সফল হচ্ছেন। আর আমাদের দায়িত্ব মানুষকে সফল করা, যে কারণে আমরা এইভাবে ভিডিও দিয়ে পরিষ্কারভাবে প্রত্যেকটা তথ্য ওপেন করে দেখিয়ে চেষ্টা করছি।
মুড়ি ভাজতে দাদা কেমন লাগছে? মেশিনটা কোন জায়গায় বসেছে?
আর কাস্টমারের হাসি দেখেই বুঝতে পারছেন যে সে কাস্টমার কতটা স্যাটিসফাই, যে কারণে লোক আমাদের কাছে আসেন এবং আমাদের থেকে মেশিন নেন।
আপনার ঠিকানাটা বলুন।
যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন MTP gold. Thank you.